এটা নিয়ে যাও এক্ষুনি।
মাফ করবেন সুলতানা, আপনার কি পছন্দ হয়নি ওটা?
গুলাগা, আমি এই মিষ্টি খাবো না, নিষেধ করলাম। আর কোনো দিন এই মিষ্টি আমার সামনে আনবে না।
জি সুলতানা। তাকিয়ে দেখছো কি? এগুলো ঝটপট এখান থেকে নিয়ে যাও, যাও।
Hurram, ঠিক আছো তুমি? Hurram?
ছেলে, ছেলে আসছে।
ও কিভাবে জানে যে ওর ছেলে?